কেমন আছেন বন্ধুরা? আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেলফ পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে পঞ্চমী, তাই সবাইকে জানাই শুভ পঞ্চমী বন্ধুরা। আর আজকের ভিডিওতে থাম্বনেল দেখে বা ক্যাপশন দেখে আপনারা বুঝতেই পেরেছেন মাত্র চারশো টাকাতে এত দারুণ দারুণ জোড়া আছে, প্লাস এমনিও পায়রার দাম আজকে কিন্তু খুব কম। ঠিক আছে, প্রথমেই দেখুন একটা জোড়া দাম রেখেছি মাত্র ছশো টাকা। ঠিক দেখছেন বা ঠিক শুনছেন, মাত্র ছশো টাকা একটা জাক লাইনের জোড়া। ঠিক আছে, মুন্ডি সাদা জাক নর, তার সাথে একটা জাক মাদি। ভালো করে দেখে নিন, মাদিরও কিন্তু একটা দুটো পালক সাদা আছে, তো এদের পেট দিয়ে দোবাজ বাচ্চাও পড়ে, আমি সেটাও বলে দিলাম। মাত্র ছশো টাকার জোড়া। বাট একটা কথা সবসময় বলছি, আজকে যা জোড়া দেখবেন বন্ধুরা সব কিন্তু ফিক্স দাম, কারণ দাম দেখছেন একদমই কম, তো দাম কিন্তু অবশ্যই ফিক্স থাকবে। এবার দেখুন আরও একশো টাকা কম, মাত্র পাঁচশো টাকা জোড়া। একটা ওল্ড জেনারেশনের ভুড়া পেয়ার, মাত্র পাঁচশো টাকা জোড়া। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। নটটা একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে, মানে হতে পারে যে নটটা সিঙ্গেলই দাম পাঁচশো টাকার মতো আছে বা ওর থেকেও বেশি। খুব ভালো কোয়ালিটির নট, আমার নিজের পার্সোনালি খুব পছন্দ হয়েছে। বাট ওভারঅল জোড়াটা আমি যেহেতু দিয়েছি ওই জন্য আমি পাঁচশো টাকা জোড়া দিয়ে দিচ্ছি। দেখে নিন, পুজোর অফার বা ছোটো ভাই বোনদের জন্য অফার, বা বলতে পারেন যে বড়দেরও অফার, যাদের হয়তো একটু বাজেট ডাউন আছে, তো তারা অবশ্যই নিতে পারেন। এবার দেখুন একটা মালবাহী পেয়ার, এটা আমাদের আনানো পেয়ার না, যার বাড়ি থেকে লট নিয়ে এসেছি তার বাড়িরই পায়রা, আর অরিজিনাল পায়রা। পায়রা হাতে নিয়ে বা গেট আপ দেখে আপনারা বুঝতে পারবেন, ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই। একদম কাঠলাল কালারের মালবাহী পেয়ার। তো এটা হচ্ছে ছাত্রীবালের ব্রিড বলে। দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। ওই যে বললাম কম দামে কিনেছি, তাই কম দামে সেল করছি। মালবাহী জোড়াটা অন্যান্য জোড়া পায়রাগুলোর মতো কিন্তু আমাকে সেম রেটে দেয়নি, সেই জন্য এটার রেটটা একটু বেড়ে গেল, নাহলে এটাও কিন্তু ছশো সাতশো টাকায় নিয়ে আসতাম। তো সেক্ষেত্রে ক্যাপশনটা এরকম দিতাম যে ছশো টাকা বা সাতশো টাকায় মালবাহী জোড়া। তো দাম দেখে নিন, পনেরোশো টাকা রেখেছি। আর ফিক্স দাম প্রতি কটা জোড়ার আমি আবারও বলছি, দাম কিন্তু কম হবে না। এবার দেখুন এক পেয়ার কালাঙ্কা, ঠিক আছে, ছশো টাকায় কালাঙ্কা জোড়া। এর থেকে বড় অফার কিছু হতে পারে কি? মাত্র ছশো টাকায় কালাঙ্কা জোড়া, মাদির এক চোখ হলুদ, এক চোখ কালো। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, নটটা কিন্তু একদম ব্লু ঠোঁটের মধ্যে আছে, ব্লু পট্টির মধ্যে আছে, আর মাদিটা কিন্তু হালকা পুরোনো টাল আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। বাট ডিম বাচ্চা করার জন্য কিন্তু ওভারঅল দারুণ পায়রা, আর মাদিটাকে ওড়াতেও পারবেন, তার গ্যারেন্টি আমার, যে মাদি ওড়ালে কোনো রকম পড়ে যাবে না বা কোনো রকম প্রবলেম হবে না, তার গ্যারেন্টি কিন্তু আমার। দেখে নিন, ঘাড় খুব সামান্য ব্যাকা, তো সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। একদম একশোতে একশো কোয়ালিটি বন্ধুরা। জোড়াটার দাম রেখেছি মাত্র ছশো টাকা। মাদিটা কিন্তু এক সিজনে গেমে ওড়া পায়রা, ঠিক আছে। পায়ে ট্যাগ দেখে নেবেন, ট্যাগে যার বাড়ির পায়রা তার নাম দেখে নেবেন। চোখ দেখুন, বাঁ দিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। যেরকমটা বললাম নরের কিন্তু ব্লু পট্টি, ব্লু ঠোঁট। এবার দেখুন অফারের যে জোড়াটা, যে জোড়াটা বলেছিলাম চারশো টাকায় দেবো, ভালো করে শখ করুন বন্ধুরা। এই দেখুন ডান দিকেরটা মানে পায়ে যেটা রিং লাগানো আছে ওটা মাদি পায়রা, আর যার পায়ে কোনো রিং নেই ওটা নর পায়রা। একটা ভুড়া ম্যাড্রাসের জোড়া। আগের যে জোড়াটা দেখলেন ওরকমই কিন্তু কোয়ালিটির পায়রা, বাট এটা একটু বয়স কম। ওইগুলো একদম ধাড়ি পায়রা ছিল, এটা কিন্তু একটু বয়স কম, সবে দশক ক্লিয়ার করা পায়রা। দাম রেখেছি মাত্র চারশো টাকা, ফিক্স দাম। মন খুলে ওড়াবেন, এমন নয় চারশো টাকা মানে হয়তো পাঁচ মিনিট উড়বে না, উড়বে, ভালো পায়রা অবশ্যই উড়বে। এবার ওরকমটা আশা করবেন না মানে চারশো টাকায় চার ঘন্টা উড়ে যাবে, তো সেরকমটা নয়। আপনার শখ করার জন্য আমি দিলাম একদম কম দামের মধ্যে জোড়া। এরপরে যদি কোনো মানুষ বলেন দাম বেশি লাগছে, তাহলে তাকে ডাইরেক্ট ইউটিউব চ্যানেল থেকে ব্লক করে দেওয়া হবে।
ওকে, এবার দেখুন একটা পিলাঙ্কা সবুজ পায়রা, আর আজকে ভিডিও লাস্ট পায়রা, একটা বাচ্চা, আর একদম কাঁচা হলুদ চোখের পায়রা, এক পর বা দুপর সামথিং ফেলেছে, আমি ভালো করে চেক করিনি। পায়রার কোয়ালিটি দেখে নেবেন, আমি চোখ দেখাবো। যেহেতু পায়রাগুলো ব্যাগে করে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভিডিও করছি, ওই জন্য একটু পালকগুলো ঘেটে গেছে, না তো কিন্তু পায়রার গেট আপ কিন্তু অসাধারণ। আমি চোখ দেখে দিচ্ছি, চোখ দেখে আপনারা বুঝতে পারবেন। দেখুন একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, তলায় নাম্বার দেওয়া আছে, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই কিন্তু ফোন করবেন।